আমরা এখন কোথায় আছি?
জম্পুইয়ের পাদদেশে।
জম্পুইয়ের পাদদেশে।
আমাদের কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
আমরা কি আবার আসব?
অবশ্যই আসবো।
অবশ্যই।
আমরা কি আবার ঘুরতে যাব?
অবশ্যই,
অবশ্যই।
আমরা কি আবার ট্রেকিংয়ে যাব?
অবশ্যই,
অবশ্যই।
আমরা কি আবার জম্পুই পাহাড়ে আসব?
অবশ্যই।
Of course.
Hip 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 hip.
hurray, Hurray.
Hurray.
আমরা চলে যাচ্ছি, তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
ভালো লাগছে।
চলে যাচ্ছি তবুও ভালো লাগছে।
হ্যাঁ।
ভালো লাগছে।
আজকে আমাদের প্রথম ট্রেক, যেটা 5 ঘন্টা আমরা ট্রেকিং করব এবং তার জন্য বেরিয়ে পড়েছি। তন্ময়, সত্যদা, আমরা তিনজন মিলে এই ট্রেকিংটা শুরু করলাম। প্রায় 20 মিনিট ধরে আমরা হাঁটছি এবং আমাদের যে নির্ধারিত সময় তা থেকে কিছুটা পরে আমরা শুরু করেছি। এবং আজকে আমরা দেখতে যাচ্ছি সেই অপূর্ব সুন্দর দৃশ্য, যেটা প্রকৃতির ঢাকা আছে এবং সেভ ফরেস্ট, সেভ নেচার এবং ড্রাগ ফ্রি সোসাইটি, এই মোটোকে সামনে নিয়ে আমাদের এই চলা আজকের। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, আমরা এই যাত্রাপথে আপনাদের কাছে তুলে ধরবো আমাদের এই যাত্রাপথের বিভিন্ন দৃশ্যগুলো এবং সেগুলো আপনারা দেখে এবং নিজে থেকে যদি এক্সাইটেড থাকেন, অ্যাডভেঞ্চার প্রিয় থাকেন, তাহলে আপনারাও বেরিয়ে পড়তে পারবেন। তো চলুন এই ট্রেকিংয়ে আপনারাও সামিল হন। আমরা আমাদের ট্রেকিং যেটা শুরু করলাম, সেই ট্রেকিংয়ের অলমোস্ট আমরা 4 ভাগের 1 ভাগ কমপ্লিট করে নিয়েছি। তো আমরা তিনজন, আমাদের যে ছোট্ট একটা গ্রুপ আমরা বানিয়েছিলাম, এই ছোট্ট গ্রুপে আমরা তিনজন আমরা বেরিয়ে পড়েছি এবং এটা আমাদের প্রথম ট্রেকিং এবং এটা শেষ নয়, আরও হবে এবং আরও ছোটো বড় অনেকগুলো ট্রেকিং হবে। তো ইতিমধ্যে আমাদের মধ্যে সত্যদা, যিনি পুরোটা কোঅর্ডিনেট করেছেন, তিনি পুরোটা সবাইকে ঘুম থেকে উঠানো, সঠিক সময় আসা, এই ব্যাপারে দায়িত্ব সহকারে উনি কাজটা করেছেন। আমি সত্যদাকে বলবো কিছু বলার জন্য।
নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। তো আমরা আজ বেরিয়েছি তিনজন, আরও অনেকজন বেরোনোর কথা ছিল, ওরা আসতে পারেনি হয়তোবা কোনো একটা বিশেষ কারণে। তো আমি আশাবাদী যারা আসেনি এরা আগামী দিনে আসবে। আমাদের পুরো টিম নিয়ে আমরা আগামী দিনে আরও আমরা 10 ঘন্টার ইয়ে করবো। আজকে আমাদের 5 ঘন্টার এই জার্নি। তো আমরা আজকে পাহাড়ের দিকে যাচ্ছি। তো খুব ভালো লাগছে। আমি সবাইকে বলতে চাই, আপনারা উঠুন, সময় নষ্ট করবেন না অযথা।
ভাবছেন আপনি এই সকালবেলার ঘুমটা খুবই আরাম, কিন্তু আরাম নয়, এটা হারাম। আরামের নাম হারাম। তাই আপনারা সেই দিকে না গিয়ে আপনারা উঠুন সকালবেলা। ছাত্র যুবক সবাইকে উদ্বুদ্ধ করুন, যাতে ওরাও যাতে শরীর সুস্থ রাখে, সমাজকে সুস্থ রাখে, নেশা থেকে দূরে থাকে। হ্যাঁ, খেলাধুলায়, ব্যায়ামে, আসনে যেন ওরা অগ্রণী ভূমিকা নেয়, এই আশাবাদী আমি। সবাইকে আবারও ধন্যবাদ। শুভ সকাল।
হচ্ছে সেই জম্পুই পাহাড়ের পাদদেশে দৃশ্য, যা অত্যন্ত মনোমুগ্ধকর। এবং আমাদের সহযোদ্ধারা এসে এই মুহূর্তে প্রায় আমরা আমাদের ট্রেকের শেষ লগ্নে এসে পৌঁছে গেছি। আর মাত্র কয়েকটা মিনিট, তারপর আজকের মতো আমাদের যে ট্রেকের গন্তব্য সেটা আমরা শেষ করব। এই দেখুন কি দৃশ্য। এবং আমাদের যে মোটো ছিল সেফ ফরেস্ট সেভ নেচার এবং ড্রাগ ফ্রি সোসাইটি, এই মোটো নিয়ে আমরা এসেছিলাম। এখানে দেখুন বনাঞ্চল, আজ থেকে প্রায় 5 বছর আগেও এখানে সবুজে সবুজ ছিল, কিন্তু সব কিছু এখানকার বনাঞ্চল প্রতিদিন প্রতি বছর উজাড় হচ্ছে। সো যার জন্য এখানে আসা, এই বনাঞ্চলকে কীভাবে রক্ষা করা যায়, এই বনাঞ্চলকে কীভাবে আরও বেশি সৌন্দর্য বজায় রাখা যায় এবং নেচারকে কীভাবে বাঁচানো যায়, এই হচ্ছে মূলত আমাদের উদ্বিগ্নের কারণ। এবং আমরা চাই এই বনাঞ্চলটা থাকুক, আমাদের এই এলাকা আরও বেশি প্রাকৃতিক সম্পদে ভরপুর থাকুক। তো অনেক সুন্দর। এবং জম্পুই পাহাড় দেখুন, একদম কাছে থেকে জম্পুই পাহাড় দেখা যাচ্ছে। আজকে আমাদের 365 ডেজ চ্যালেঞ্জে আমরা একটু ভিন্নভাবে শুরু করেছিলাম। আমার 365 ডেজ চ্যালেঞ্জের আজকে 47 ডেজ, 47তম দিন। এই 47তম দিনে আমি আজকে আমরা একটা ট্রেকিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলাম এবং ট্রেকিংটা জাস্ট আমাদের শেষ হলো। আমরা এখন ফিরছি ট্রেকিং শেষ করে। এবং এখন যে জায়গাটাতে আমরা আছি সেটা হচ্ছে জম্পুই পাহাড় যে রেঞ্জ, সেই পাহাড়ের উপত্যকা ভ্যালিতে আমরা আছি। এবং বাইরের যে দৃশ্য সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এবং আমাদের যেই ট্রেকিংয়ের মূল উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে যে সেফ ফরেস্ট সেভ নেচার এবং ড্রাগ ফ্রি সোসাইটি। তো আমাদের যে মোটো সেটাকে আমরা এখানে আসার পর দেখলাম যে সত্যি বন ধ্বংস হচ্ছে, বনকে বাঁচানো। এই দেখুন যা দেখছেন সব ন্যাড়া পাহাড় হয়েছে, যেগুলো আজ থেকে 5-6 বছর আগে, 10 বছর আগে একদম সম্পূর্ণ সবুজে ঘেরা ছিল। তো এখান থেকে আমাদের একটাই মেসেজ থাকবে বা আমরা চাই যেটা, যে আমাদের যে বনাঞ্চল সেটাকে রক্ষা করতে হবে। তাপমাত্রা যেহেতু বাড়ছে প্রতিদিন এবং যার ফলে বিশ্ব উষ্ণায়ন এবং যে এই গ্রীষ্মকালে যে প্রচণ্ড গরম অনুভব হয় সেটা থেকে বাঁচতে একমাত্র আমাদের এই গাছই পারে। গাছ যদি থাকে, গাছপালা যদি সবুজায়ন থাকে তবে বৃষ্টি হবে, বৃষ্টি হলে তাপমাত্রা নিয়ন্ত্রিত হবে এবং প্রকৃতি শস্য শ্যামলা সুন্দর সবুজায়ন হবে। তো যারা মানে ইলিগেলভাবে বন ধ্বংস করছে, যারা ইলিগেলভাবে বনকে শেষ করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে দপ্তর এবং আমাদের দপ্তরের মন্ত্রী অনিমেষ বাবু যেন সচেতন হন এবং বিধানসভায় দাঁড়িয়ে যেন উনি সঠিক তথ্য দেন। কারণ উনি বিধানসভায় দাঁড়িয়ে তথ্য দিয়েছিলেন যে ত্রিপুরার বনাঞ্চল নাকি কিছু হয়নি। এই আমি দেখাচ্ছি, এগুলো সম্পূর্ণ ছিল সবুজে আবৃত, এখন ন্যাড়া মাথা হয়ে গেছে। তো বনমন্ত্রী এবং ওনার দপ্তর বনকে আমি বলবো যে ওনারা শীতঘুম থেকে বেরিয়ে এসে এই বনকে বাঁচানোর জন্য, প্রকৃতিকে বাঁচানোর জন্য, এবং যেটা আমরা চাই, আমাদের মোস্ট যেটা ডিজায়ার সেটা হচ্ছে যে যুব সমাজ থেকে শুরু করে যারা নেশায় আক্রান্ত তাদেরকে বাঁচাতে হবে, তাদের জন্য যাতে সঠিক পদক্ষেপ নেওয়া হয়। যারা ড্রাগ পেডলার আছে, যারা মাদকদ্রব্য বিক্রি করে, তাদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া। এখন লোক দেখানোর নামে আমাদের উত্তর ত্রিপুরা জেলায় যেটা হচ্ছে সেটা হচ্ছে যারা ড্রাগ নিচ্ছে, যারা মাদক নিচ্ছে তাদেরকে করা হয়, অ্যারেস্ট করা হয়, তাদেরকে বিভিন্নভাবে মামলা রুজু করে একটা পুলিশ প্রশাসন, আরক্ষা প্রশাসন তাদের মানে পিঠ বাঁচানোর চেষ্টা করে। এটা স্যার স্থায়ী সমাধান হতে পারে না। এবং স্থায়ী সমাধান যদি হয়, যারা কিংপিন আছে এই পুরো ড্রাগ র্যাকেটের, তাদেরকে ধরে তাদেরকে বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। ইলিগেল যে অ্যালকোহলগুলো বিক্রি হচ্ছে সেগুলোকে বন্ধ করা, যারা ইলিগেলভাবে এই ট্রাফিকিং করছে সেগুলোকে বন্ধ করা, তার জন্য সরকারের সদিচ্ছা থাকা প্রয়োজন। এই ছিল আমাদের মূল মোটো। আমরা এবার ফিরছি এবং আপনাদের সামনে বাকি বিষয়গুলো তুলে ধরবো। এবং আমরা চাই একটা নেশা মুক্ত একটা সমাজ হবে, প্রতিটি পরিবারে যেন নেশার জন্য কোনো সন্তান উঠানের কোণে অসময়ে মৃতদেহ পড়ে না থাকে, আর মায়ের ক্রন্দন যেন আমরা না দেখতে পাই। এটাই আমাদের মূল লক্ষ্য। একদিন হয়তো আমাদের স্বপ্ন পূরণ হবে, সেই লক্ষ্যে আমাদের চলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই জার্নি চলতে থাকবে। দিয়া করছিলাম আমরা ভিডিওর। আমাদের ট্রেকটা আমরা সফলভাবে ইতিমধ্যেই কমপ্লিট করেছি। এখন আমরা ফেরার পথে। তো আমার দুই সহযোদ্ধা এবং Counting Journey পরিবারের সদস্য তন্ময় এবং সত্যদা। আমি সত্যদাকে বলবো যে আজকের এই ট্রেকে হেঁটে কেমন লাগছে?
বলার অপেক্ষা থাকে না, আজকের ট্রেকটা খুবই আনন্দজনক। আমরা যে আজকে জাম্পুই পাদদেশে আসলাম পাহাড়ি রাস্তায়, তো এটা নতুন অভিজ্ঞতা। এবং এইদিকে এই ট্রেকে যারা অংশগ্রহণ করবে বা আগামী দিনে বা আমরা যারা করেছি, আশা রাখি আমাদের আনন্দ আরও আসার যে আগ্রহ সেটা আরও বাড়বে। যারা আসেনি তারাও এই আনন্দটা উপভোগ করার জন্য আমি বলবো ওরা আসুক, আনন্দ উপভোগ করুক। প্রকৃতির কি তার দৃশ্য, যে প্রকৃতির দৃশ্য, এটা অনুভব করা সবাই দরকার। কারণ প্রকৃতি ছাড়া মানুষ বাঁচা কষ্টসাধ্য, তাই প্রকৃতিকে বাঁচাতে হবে। প্রকৃতির যে তার সম্পদ, প্রকৃতির যে নিয়ম অনুসারে যে সম্পদটা মানে স্রষ্টা যে সৃষ্টি করেছেন, তার এই সৃষ্টির, স্রষ্টার এই সৃষ্টিকে বাঁচাতে হবে সবাই মিলে। এটাকে উপেক্ষা করা চলবে না। তাই আমি বন দপ্তরের মন্ত্রী মহোদয় বা যারা আজকে যারা দায়িত্বে আছেন ফরেস্ট ডিপার্টমেন্টে, তারা উদ্যোগ নিতে হবে এই প্রকৃতিকে বাঁচানোর জন্য। আমি আশাবাদী এরা আগামী দিনে সেই পদক্ষেপ নেবেন। ধন্যবাদ, নমস্কার।
না, আমি শুধু এতটুকুই বলবো যে সবার জীবনে তো ব্যস্ততা আছে, ব্যস্ততার মধ্যে আমরা যদি সকালবেলার সময় 1-2 ঘন্টা নিজেকে সময় দিতে পারি, এটা নিজের জন্য যেমন ভালো, তেমন আমাদের সুস্থ থাকার মাধ্যমে আমাদের পরিবারের মা বাবা সবার জন্যই ভালো। আমরা যদি সুস্থ থাকি, আমরা যারা যুবক আছি, আমাদের সুস্থ থাকার মাধ্যমে আমাদের মা বাবা সুস্থ থাকবে, এটাই কথা। সপ্তাহে তো সব দিন তো সম্ভব হয় না, ডেলি তো সবের সব ব্যস্ততা জীবনের মধ্যে সবের তো সম্ভব হয় না। একদিন ন্যূনতম একদিন তো হাঁটাই যায়, এটাই বলবো আমি।
আজকের এই ট্রেকটা করে কেমন লাগলো?
আজকে ট্রেকটা করে অনেক ভালো লাগছে। যদি ঘুমিয়ে থাকতাম তাহলে হয়তো বা এই যে জিনিসটা দেখা হতো না, কেননা আমি প্রথমবার এলাম এইদিকে। দশদার নিবাসী হয়ে আমি অনেক এদিকে কোনোদিনও আসিনি, এটাই বলবো।